আগেবারে ছিল আমাদের হাতে খড়ি, এবারে মানে সেই কি বলবো ওয়ান ক্লাসে উঠেছে যারা।
হুম
তো আমাদের ঝাড়খণ্ডও আছে, বাঙ্গালও আছে, জেলা কমিটি। দেখো সরকার নরেন্দ্র মোদী একটাই বটে,
হুম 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 হুম
বাঙ্গাল ঝাড়খণ্ড ও একইটা বটে প্রধানমন্ত্রী, ঠিক আছে না?
সংস্কৃতিটা তো এটা তো সবারই, সবাইকে তো বজায় রাখতে হবে।
হ্যাঁ সবারই। হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর ফুলের চ্যানেল। আর এই চ্যানেল আজ সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছে গেছে বড়াম থানার অন্তর্গত মুকরুডি গ্রামে। হয়তো আপনারা বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছেন, এই কমিটি একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো আজকে এনাদের সমস্ত কাড়া জোড়াগুলো কনফার্ম হবে। তো যাই হোক, আমার সঙ্গে আছে এই মুকরুডি কাড়া লড়াই মেলা কমিটি যারা বিশিষ্ট সদস্য বা ম্যান উদ্যোক্তা বলা যায়, প্রত্যেকে কিন্তু সঙ্গে আছে। তো যাই হোক, আমি পরের পর জানার চেষ্টা করব আজকে এই জোড়াগুলো কে কে পাচ্ছি এবং পুনরায় আরেকবার পরিষ্কারভাবে জানবো আসলে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইস, আগে জানার চেষ্টা করছি। নমস্কার আপনাকে, একটু আপনার নামটা ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম মুকরুডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে কাড়া লড়াই আয়োজন করেছেন, আপনাদের আপডেট তো ইয়ার পূর্বে বার হয়েছিল।
হুম হয়েছিল, ঠিক আছে। আমাদের পাঁচ তারিখে দিবার ছিল, তো কারণবশত মানে কিছু কারণের জন্য আমরা দেওয়া হয়নি, ঠিক আছে।
হুম, মানে জোড়া কনফার্মটা। হুম হুম
আমাদের দু নম্বর কাড়াটার কোনো কারণবশত কিছু মানে হয়েছে, সেই জন্য দেওয়া হয়নি। তো আজকে আমরা সেইটা কনফার্ম করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের লড়াই দিনটা কবে আছে?
আমাদের লড়াইয়ের দিন হচ্ছে সতেরো দিনে, হ্যাঁ কুড়ি দিনে ছিল, কিন্তু সেটা আমাদের মানে কোনো কারণবশত
মাঘের সতেরো আজ করানো হলো।
ইয়ার জন্যে আমরা সতেরো দিনে সেইটা ডেট করেছি আর কি।
আসলে কাড়া কতগুলো আছে?
কাড়া আমাদের আছে তেরোটা।
আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ আছে এক নম্বরে গান্ধীরাম কর্মকার মুকরুডি, তাতে প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম আচ্ছা,
তাতে জোড়া হয়েছে দীপঙ্কর মাহাতো বড় চিড়কিয়া, বড়াম, ঝাড়খণ্ড,
একটু প্রাইজগুলো বলুন, একটু প্রাইজগুলো প্রথমে বলুন।
ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় নম্বরে বিষ্ণু মাহাতো মোহনপুর, এতে প্রাইজ আছে এগারো হাজার টাকা।
হুম হুম তিন নম্বর।
এ তিন নম্বরে লালমোহন মাহাতো গুগলুমণি, এতে প্রাইজ আছে চার হাজার টাকা।
আচ্ছা, চার নম্বর।
চার নম্বরে দেবাশিস মাহাতো মুকরুডি, এতে প্রাইজ আছে একত্রিশ একত্রিশশো টাকা।
হুম
পাঁচ নম্বরে বাঙালি হাঁসদা, এটাও প্রাইজ আছে একত্রিশশো টাকা।
হুম
আচ্ছা, ছ নম্বরে পরেশ মাহাতো, এতে প্রাইজ আছে তিন হাজার টাকা।
হুম
সাত নম্বরে সুনীল টুডু, এতে প্রাইজ আছে দু হাজার।
হুম
আট নম্বরে স্বপন মাহাতো, এতে প্রাইজ আছে দু হাজার।
হুম
ন নম্বরে আশুতোষ টুডু, এতে প্রাইজ আছে পনেরোশো টাকা।
হুম
দশ নম্বরে বিনোদ সইস, এতে প্রাইজ আছে এক হাজার টাকা।
হুম
এগারো নম্বরে স্মরণজিৎ হাঁসদা, এতে প্রাইজ আছে এগারো এগারোশো টাকা, এক হাজার টাকা। বারো নম্বরে সুধীর মাহাতো, এতে প্রাইজ আছে একুশশো টাকা, চার দাঁত কাড়া বলে, ঠিক আছে। আর তেরো নম্বরে দীপঙ্কর মাহাতো, এটাও প্রাইজ আছে একুশশো টাকা, এটা দু দাঁত বলে, ঠিক আছে।
তাহলে মোট তেরোটা কাড়ার লড়াই।
তেরোটা কাড়ার লড়াই
আচ্ছা, এর পূর্বে তো মনে হয় পনেরোটা ছিল,
ছিল, কিন্তু ওই অসুবিধা হওয়ার কারণে দুটা বাতিল করা হয়েছে, ক্যান্সেল।
ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা, তাহলে আজকে আপনাদের জোড়াগুলা কনফার্ম হবে?
কনফার্ম হয়ে গেছে, হবে না, হয়ে গেছে কনফার্ম, ঠিক আছে।
হ্যাঁ, তো এক নম্বর আধার কতগুলো পড়েছিল?
এক নম্বর আধার পাঁচটা পড়েছে।
আচ্ছা, নামগুলো বলতে পারবেন?
নামগুলা বলার কারণে আমরা কনফার্ম করে দিয়েছি যে বড় চিড়কা দীপঙ্কর মাহাতো, ঠিক আছে, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, পুরো কনফার্ম হয়ে গেছে।
যেগুলার কনফার্ম করা আছে সেগুলোর খালি নাম লেখা আছে, ঠিক আছে।
হুম
এক নম্বরে আমাদের ওই বড় চিড়কা মানে দীপঙ্কর মাহাতো, বড়াম ঝাড়খণ্ড, ওনার সাথে জড় হয়েছে।
হুম হুম
দু নম্বর হয়েছে অশোক মাহাতো,
হুম
মুড়ুগাড়া, ওনার সাথে জড় হয়েছে বরাবাজার, ওটা দু নম্বরে জড় হয়েছে।
হুম
তিন নম্বরে হয়েছে হারাধন রায়, জামবনি, বড়াম ঝাড়খণ্ড। চার নম্বরে জড় হয়েছে দেবাশিস মাহাতোর সঙ্গে একত্রিশশো যেটা প্রাইজ আছে, এক সোনারাম সরেন, দামোদরপুর, বড়াম ঝাড়খণ্ড, ঠিক আছে। পাঁচ নম্বরে যেটা বাঙালি হাঁসদার সঙ্গে জড় হয়েছে বীরেন্দ্র সিং, সারি বাটালুকা, পটমদা ঝাড়খণ্ড।
হুম।
আর ছ নম্বরে জড় হয়েছে পরেশ মাহাতোর সঙ্গে যেটা সাগর মাহাতো, কিসুংডি, সারৈকেলা, খরসোনা, ঠিক আছে। সাত নম্বরে জড় হয়েছে যেটা সুনীল টুডুর কাছে বুধু সরেন, দামোদরপুর, বড়াম ঝাড়খণ্ড। আট নম্বরে স্বপন মাহাতোর সঙ্গে জড় হয়েছে শম্ভু মাহাতো, পাকদা, বড়াম ঝাড়খণ্ড। আশুতোষ টুডুর সঙ্গে জড় হয়েছে দীপক দীপক মাহাতো, শুক্লা, বড়াম ঝাড়খণ্ড। আচ্ছা, দশ নম্বরে জড় হয়েছে বিনোদ সহিস, স্বপন হাঁসদা, এটা বড়ামেই বটে। আচ্ছা, এগারো নম্বরে জড় হয়েছে স্মরণজিৎ হাঁসদা, তার সঙ্গে জড় হয়েছে বিভীষণ মান্ডি, মাধবপুর, বড়াম ঝাড়খণ্ড। বারো নম্বরে সুধীর মাহাতো, মানে চার দাঁত বটে, এখনও জোড়া হয়নি। আর দীপক মাহাতো একুশশো টাকা যেটা আছে, দু দাঁত এটারও জোড়া হয়নি, এগুলো আমরা লাগার দিন তক জোড়া নিব।
আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত তেরোটার মধ্যে এগারোটা কনফার্ম করলেন, আর তাহলে দুটো এখনো বাকি আছে, এটা লড়াইয়ের দিন পর্যন্ত কনফার্ম করবেন।
এগারোটা কনফার্ম হয়েছে, দুটো এখনও বাকি আছে, ওগুলো কনফার্ম করবো,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটি কার্ড এক চান্স করেই আছে।
এক চান্স করিয়েছে।
আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনার লড়াই মোটামুটি শুরু কতক্ষণে করবেন?
লড়াই তো দেখুন আমাদের এতগুলো কাড়া আছে, মানে আমরা আটটা থেকেই শুরু করব। আটটা নটা থেকে শুরু না করলে কী করে হবে?
আচ্ছা, এক নম্বর দু নম্বর লড়াই যেমন একটু সঠিক সময় হয়, দশটা এগারোটার মাঝামাঝি।
সঠিক সময় হবে, হ্যাঁ এগারোটার মাধ্যমে হবে, এগারোটার দিকে।
কাড়া লড়াই বাদ নিয়ে কী কী প্রোগ্রাম আছে?
মুরগা লড়াই আছে,
মোরগে কেমন প্রাইজ আছে?
প্রাইজ থাকবে, যাই হোক হাজার পনেরোশো হাজার এরকম প্রাইজ কিছু থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো, হাজার, পাঁচশো, দুশো।
হ্যাঁ, প্রাইজ অনেক থাকবে।
আচ্ছা।
হ্যাঁ,
রাতে কোন অনুষ্ঠান আছে?
রাইতে কোনো প্রোগ্রাম নেই,
তাহলে সকালে কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই।
মোরগ লড়াই বস।
আচ্ছা, এরপর আপনাদের আসরের মাঝে কি কি নিয়ম কানুন থাকছে একটু বলো।
নিয়ম কানুন দেখুন, আমাদের তো সেরকম কাড়া আগেই তো বলে দিয়ে আছে, আগের আপডেট এই যে মানে আগেবারে ছিল আমাদের হাতে খড়ি, এবারে মানে সেই কি বলবো ওয়ান ক্লাসে উঠেছে যারা, তো কাড়া লাগবে ঠিক আছে, বাইরেও যদি যায় করে লাগে মাথা দিয়ে যদি ভাগাই কাড়া আমরা প্রাইজ দিয়ে দেবো, ওটার জন্য কোনো নেই, মাথা দিয়ে লাগলেই কাড়া প্রাইজ দিয়ে দেবো বাস।
হুম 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 মানে যেখানে হোক মাথা দিয়ে পরাজিত করলেই হবে। আচ্ছা,
কাড়ায় মাথা না জুড়লে, আমাদের কাড়ায় যদি মাথা না জুড়ে তো প্রাইজ দেওয়া নাই হবে প্রতিটা কাড়ার ক্ষেত্রেই।
হুম, প্রত্যেকটা কাড়াই। হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা কাড়াই মাথা না জুড়লে প্রাইজ নেই।
আর কাড়ার সঙ্গে দুজন।
ও দু কাড়ার সঙ্গে দুজন আর মালিক একজন স্বাভাবিক আর কি, তিনজন থাকবে, ওটার জন্য কোনো নেই।
আচ্ছা আচ্ছা, সাংস্কৃতিক রক্ষা কমিটি থাকবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি থাকবে,
জেলা কমিটি, জেলা কমিটি তো বলতে ওই বেঙ্গল, আপনাদের ঝাড়খণ্ডে এত নাই।
ঝাড়খণ্ডও আছে আমাদের, ঝাড়খণ্ডও আছে, বাঙ্গালও আছে জেলা কমিটি। দেখো সরকার নরেন্দ্র মোদী একটাই বটে,
হুম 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 হুম
বাঙ্গাল ঝাড়খণ্ড ও একইটা বটে প্রধানমন্ত্রী, ঠিক আছে না?
সংস্কৃতিটা তো এটা তো সবারই, সবাইকে তো বজায় রাখতে হবে।
হ্যাঁ, সবারই, হ্যাঁ সবাইকে বাজারে মানে সংস্কৃতি সবার জন্যেই বটে, শুধু বাঙালি লয় ঝাড়খণ্ডের জন্যও বটে।
না না না, হুম হুম
হ্যাঁ, তো আমরা সবকে নিয়েই চলতে হবে। হ্যাঁ,
হুম হুম হুম। তাহলে যাই হোক, আপনারা জানলেন আজকে সমস্ত কাড়া জোড়াগুলো কনফার্ম করলেন, ওই বারো তেরো আপাতত ওইলা খালি আছে, মানে নাম যাই হোক পড়ে নাই। যদি কেউ লাগাবেন বারো আর তেরো, হ্যাঁ যদি কেউ লাগাতে চান অবশ্যই আপনারা আধার কার্ড জমা করবেন লড়াই দিন পর্যন্ত।
বারো আর তেরো
আর এই কাড়াগুলোর বয়স হচ্ছে আপনার একটা হচ্ছে চার দাঁত, যেটা বারো নম্বর, একটা তেরো নম্বরটা হচ্ছে তোমার দু দাঁত কাড়া, একুশশো করে প্রাইজ আছে।
দু দাঁত। হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা, তো এখানে এক নম্বর মালিক আছে?
হুম মালিক নাইকে তো মালিকের বেটা আছে,
এক নম্বর মালিক। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মালিকের ভাইপো আমাদের সঙ্গে আছে।
ওর বেটাই বটে।
নমস্কার।
নমস্কার।
তাহলে আপনার জোড়াটা কার সঙ্গে হয়েছে?
জোড়াটা বড় চুড়িকা।
মোটামুটি লড়াই কেমন হতে পারে আপনার কি মনে হচ্ছে?
লড়াই তো মোটামুটি ভালো হবে আশা করি।
মানে জোড়াটা লাগনি বটে তো?
হ্যাঁ, জোড়াটা লাগনি বটে, লাগনি দেখেই লিয়া হয়েছে।
দর্শকে তো জানবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাড়ার কথা বলা লাগাইছেন?
আমাদেরটা লাগা হয়েছে দু তিনবার।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো আছে না পালাইছে?
হ্যাঁ, পালাইছে আমাদের কাড়া মন গ্রামে নাই পালাই।
গ্রামে নাই পালাই? আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
প্রত্যেকটা জোড়াই কেমন হয়েছে?
প্রত্যেকটা জোড়া মোটামুটি লাগনি কাড়ার সাথেই জোড়া হয়েছে প্রত্যেকটাই।
প্রত্যেকটাই? তাহলে প্রত্যেকটা লড়াই হাড্ডাহাড্ডি হবে।
প্রত্যেকটা লড়াই হাড্ডা হাড্ডি হবে।
আচ্ছা, দর্শককে কি বলবেন?
দর্শককে বলবো জলদি করে এটুকু আসবে, মোটামুটি নটা তক আমাদের লড়াই শুরু হবে।
হুম হুম,
সবাই নিজের দায়িত্বভাবে মানে
নিজের মেলা মনে করে যেমন মেলাটা সাফল্যমণ্ডিত করে তুলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ জানাবো যারা যারা এখানে উপস্থিত রয়েছেন প্রত্যেককেই ওনাদের নিজস্ব সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।